বংশের বাতি যতই ছেলেদের বলা হোক না কেন, ঘরের লক্ষ্মী বাড়ির মেয়েই হয়। চাউলিয়া পরিবারে গত ছয় এপ্রিল মা লক্ষ্মীর পা পড়েছে, যার জেরে গোটা পরিবারে এখন উৎসব বিরাজমান। পপির মেয়ে পরি এখন পরিবারের সকলের নয়নের মণি। চাউলিয়া পরিবারের ছয় দাদার একটি মাত্র বোন, তাকে আদরে আগলে দিন কাটছে হৈ হৈ করে। বোনকে চোখের আড়াল করতে নারাজ দাদা অর্জুন। মা বাবার পরেই সবচেয়ে কাছের সম্পর্ক দাদা দিদি বা ভাই বোনের সঙ্গে, কিন্তু ভাইয়ে ভাইয়ে বা ভাইয়ে বোনে কিংবা বোনে বোনে যেন প্রতিদ্বন্দ্বিতা না তৈরি হয় তা ছোট থেকেই নিশ্চিত করতে হয় অভিভাবকদের। সিবলিং রাইভালরি নিয়ে সচেতনতা থাকাটা জরুরি। দিন কয়েক আগেই কন্যা সন্তানের জন্ম দিয়েছেন ইউটিউবার পপি। ছেলের পর মেয়েই চেয়েছিলেন গ্রাম বাংলার এই ভাইরাল গৃহবধূ। পরিবারের সকলেও দারুণ খুশি ছোট পরি ঘরে আসায়। মেয়েকে সারাক্ষণ আগলে রাখছেন সকলে। মেয়ের সুখ সুবিধার দিকেও সারাক্ষণ নজর পরিবারের সকলের। বোনকে কাছে পেয়ে উচ্ছ্বসিত পপি পুত্র অর্জুনও, কিন্তু একটু একটু মন খারাপও হচ্ছে তার। দায়িত্বশীল দাদা অর্জুন এদিন বোনের জন্য দাদুর আনা নতুন জামা দেখে বলেই ফেলে, অন্নপ্রাশনও তো হয়নি এখনো, ও কত কিছু পেয়ে গেল ইতিমধ্যেই। অর্জুনের কথা শুনে ঠাকুমা পাল্টা বলে বসেন, কেন তোর লোভ হচ্ছে নাকি? সে কথা শুনে অবশ্য ঘাড় নেড়ে অর্জুন বলে দেয়, এই নিয়ে সে ভাবিত নয়। প্রচণ্ড গরমে নাজেহাল দশা সবার, খুদে যাতে কষ্ট না পায় তাই তড়িঘড়ি পপির বাড়িতে আসলো এসি। ওদিকে এসি ঘরে বসে ঠাকুমা ফের অর্জুনের সঙ্গে মজা করে বলেন, অর্জুন তো এখন দাদু ঠাকুমার কাছে শোয়, ওর বনি হয়েছে বলে ওর মা ওকে শুতে নেয়নি। এ কথা শুনে অবশ্য পাল্টা জবাব দেয়নি অর্জুন। ছয় ছেলের পর ঘরে এসেছে কন্যা সন্তান, দাদাদের আদুরে বোন পপির মেয়ে। ঠাকুমার এই কথায় একশো শতাংশ সহমত অর্জুন। বোনকে সারাক্ষণ আগলে রাখছে সে। এদিন পপির মেয়েকে আশীর্বাদ দিতে পৌঁছেছিল একদল কিন্নর। তবে পপির স্বামী সুরজিৎ চাউলিয়া তাদের অনুরোধ করেন অন্যদিন আসার জন্য, কারণ পরিবারের অনেক সদস্যই সেদিন অনুপস্থিত ছিল। মাসিরা স্পষ্ট জানায় পপির স্বামীকে এক লক্ষ টাকা উপহার হিসেবে দিতে হবে। তা শুনেই ভিমড়ি খেলেন তিনি। এরপর প্রথমবার পপির মেয়েকে চিকিৎসকের কাছে চেক আপ করাতেও নিয়ে যাওয়া হয়।
আপাতত রান্নার কাছ থেকে দূরে পপি। মূলত তার শাশুড়ি মা ও পরিবারের অন্য মহিলা সদস্যরাই পপি কিচেনের দায়িত্ব কাঁধে তুলে নিয়েছেন। পপির খুন্তি না নাড়লেও ভিডিওতে তার উজ্জ্বল উপস্থিতি, যার কারণে ভিউ সংখ্যায় কোনো কমতি নেই।